আসন্ন এশিয়া কাপের দলে জায়গা পায়নি বাবর আজম, যা নিয়ে চারিদিকে চলছে আলোচনা সমালোচনা। এরই মাঝে টি টোয়েন্টি দলে বাবরের ফেরা নিয়ে কথা বলেছে PAKISTAN এর কোচ মাইক হোসেন। তিনি জানিয়েছে, টি টোয়েন্টি দলে ফেরার আগে বাবরকে নিজের ব্যাটিংয়ে উন্নতি করতে হবে। বিশেষ করে স্পিনের বিপক্ষে খেলা ও সামগ্রিক স্ট্রাইক রেট বাড়াতে পরামর্শ দিয়েছেন তিনি। তিরিশ বছর বয়সী বাবর অন্য ফরম্যাটে PAKISTAN এর ব্যাটিং ভরসা হলেও গত বছর দক্ষিণ আফ্রিকা সফরের পর থেকে আর টি টোয়েন্টি খেলেননি। আসন্ন এশিয়া কাপের স্কোয়াডেও জায়গা হয়নি তার। বাবরের মতো অভিজ্ঞদের জায়গায় টিম ম্যানেজমেন্ট ভরসা রেখেছে নতুনদের ওপর। বিশেষ করে দুর্দান্ত ফর্মে থাকা সাহেবজাদা ফারহানকে ভাবা হচ্ছে বাবরের বিকল্প। হোসেন স্পষ্ট করে বলেছে, বাবরকে নির্দিষ্ট কিছু জায়গায় উন্নতির কথা বলা হয়েছে, বিশেষ করে স্পিন মোকাবেলা ও স্ট্রাইক রেটের দিকটা। এগুলো নিয়েই সে কঠোর পরিশ্রম করছে। এত বড় মাপের ক্রিকেটারকে একেবারে বিবেচনার বাইরে রাখা যায় না। তবে বর্তমান খেলোয়াড়রা অসাধারণ পারফর্ম করছে। ফারহান মাত্র ছয় ম্যাচ খেলে তিনবার ম্যাচ সেরা হয়েছে। টি টোয়েন্টিতে বাবরের স্ট্রাইক রেট একশো উনতিরিশ, যা বর্তমান মানদণ্ডে কিছুটা পিছিয়ে রয়েছে। তাই হোসেনের পরামর্শ, বাবরকে বিগ ব্যাশ লিগ খেলতে হবে এবং সেখানে নিজের টি টোয়েন্টি দক্ষতা জ্বালিয়ে দলে ফেরার রাস্তা তৈরি করতে হবে। তিনি বলেন, বাবরের মতো একজন খেলোয়াড়ের বিবিএলে খেলার সুযোগ আছে, সেখানে প্রমাণ করতে পারলে ফেরার পথ খুলে যাবে। এশিয়া কাপে এ গ্রুপে খেলবে PAKISTAN. তাদের প্রথম ম্যাচ বারো সেপ্টেম্বর দুবাইয়ে OMAN এর বিপক্ষে। দুই দিন পর একই ভেন্যুতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে তারা।